ভোটের মাঠে জামাই শ্বশুরে দ্বন্দ্ব।
আরে এরা কারা?
ভাইরে, ভোটের আমেজ মানে হচ্ছে মিছিল, মিটিং, কথা কামকথা, গুজব গুঞ্জনের ভরপুর থাকে আয়োজন। আর যদি সেখানে যুক্ত হয় জামাই শ্বশুরের লড়াই, তাহলে বিষয়টা হয় কেমন?
এইটাও সম্ভব?
জামাই শ্বশুরে এমনই একটা জমজমাট লড়াই দেখতে যাচ্ছে জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলাবাসী। ভোটের মাঠে শ্বশুর জামাইয়ের যুদ্ধ।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
জনগণের কাছে এটা হাস্যরসে পরিণত হলেও কিন্তু প্রার্থী স্বজনরা কিন্তু হালকাভাবে নিচ্ছেন না বিষয়টি। চেয়ারম্যান পদে উপজেলা আওয়ামী লীগের সভাপতি শ্বশুর আবু বক্কর সিদ্দিক মণ্ডল এবং ও যুগ্ম সাধারণ সম্পাদক জামাই সুমন চৌধুরী নির্বাচনের মাঠ চষে বেড়াচ্ছেন। শ্বশুর জামাইয়ের ভোটের মাঠে এরকম দ্বন্দ্বে সবচেয়ে বিপাকে পড়েছেন আপনজনেরা, কাকে রেখে কাকে ভোট দেবেন। তবে কিন্তু তারা যোগ্য প্রার্থী দেখে ভোট দিতে চান তারা।
দুইটাই আমরা রাখতে হবে। আমরা এখন কোন দিকে যাব, শ্বশুরের দিকে যাব না জামাইয়ের দিকে যাব? এর মধ্যে আমাদের যেটা যোগ্য আমার ব্যক্তি হবে সেটা আমরা বাছাই করে আমরা ভোট দিব।
দেশের জন্য যে ভালো কাজ করতে পারবে তাদেরকে দেখে শুনে আমরা বাছাই করে আমরা ভোট দিব।
ভোটের মাঠে জামাই শ্বশুর কোনো ফ্যাক্টর না।
কথাগুলি কিন্তু তারা ঠিকই বলেছে যে শ্বশুর জামাই কোনো ফেক না, যোগ্য ব্যক্তিকেই তারা ভোট দেবে। এদিকে শ্বশুর আবু বক্কর সিদ্দিক কিন্তু উপজেলা আওয়ামী লীগের সভাপতিতে দীর্ঘ তিরিশ বছর দায়িত্ব পালন করে আসছেন। এবারে আমাদের এই শ্বশুর মশাইয়ের কাছ থেকে কিছু কথা শুনে আসি।
আমার মার্কা হলো আনারস। এই মার্কা নিয়ে আমি ভোট করে আমি জয়যুক্ত হতে চাই এবং পাঁচ উপজেলার যে অভাবগুলি আছে সেই অভাবগুলিকে পূরণ করতে চাই।
অপরদিকে জামাই সুমন চৌধুরী ছাত্রলীগ থেকে উঠে আসা বর্তমান উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করতেছেন। পাশাপাশি শিক্ষক এবং সাংবাদিক হয় মেলা খ্যাতি অর্জন করেছেন। তাই শ্বশুর জামাই নির্বাচনের মাঠে কোনো ফেক নয় বলে তিনি দাবি করেছেন। চলুন এই জামাইয়ের কাছ থেকেও আমরা কিছু কথা শুনে আসি।
আমি মনে করি জনগণ একজন যোগ্য প্রার্থীকে বেছে নেবে। আমি সেই যোগ্যতার প্রমাণ ইতিমধ্যে দিয়েছি, আগামীতেও দিব। আমি মনে করি যে এলাকার মানুষ সুষ্ঠু, অবাধ, সুন্দর, নিরপেক্ষ নির্বাচন হলে আমাকে জয়লাভ করবে।
এখানে সবচেয়ে বেকায়দায় আছে তাদের দুইজনার বই। আসলে জামাইয়ের বউ বেকায়দায় আছে, শ্বশুরের বউ বেকায়দায় আছে। এখন শ্বশুরের বউ চিন্তা করতেছে যে নিজের স্বামীকে ভোট দিবে না জামাইক ভোট দিবে। এদিকে আবার মনে করেন জামাইয়ের বউ চিন্তা করতেছে নিজের বাপক ভোট দিবে না নিজের স্বামীকে ভোট দিবে। এই ফয়সালাটা একটু আপনারা কমেন্ট করে জানাবেন যে আসলে কার কাকে ভোটটা দেওয়া উচিত। কিন্তু এই দুই বেচারা জামাই আর শ্বশুর, এরা কিন্তু নিজের বাড়িতে গিয়ে এখন আর জোরে কথাও বলতে পারবে না, আমার কথা বিশ্বাস। কারণ বউয়ের সাথে গিয়ে যদি এরা জোরে কথা বলে তাহলে কিন্তু একটা ভোট এসাতে ওসাও যেতে পারে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তো যাই হোক, মনে করো যে এখন তো মনে করো যে জামাই শ্বশুর বাড়িতে আসবে না, শ্বশুরও জামাইয়ের বাড়িতে যাবে না, বিষয়টা তো এরকমটাই মনে হচ্ছে হয়ে গেছে। তো যাই হোক, শেষমেশ আমি ছোট্ট মানুষ হিসাবে কিছু কাজের কথা কই। আসলে ভোটে কে জয়লাভ করবে তা নির্ধারণ হবে ব্যালট পেপারের মাধ্যমে। আসলে ভোটাররা কি জামাই আদর করবে না শ্বশুর আদর করবে না ফাঁক ফুকুর দিয়ে অন্য কেউ আদর নিয়ে চলে যাবে, সেটা দেখা যাবে আগামী একুশ তারিখ মঙ্গলবারে।